ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র উৎসব ইদুজ্জোহা তথা কুরবানির ঈদ। সোমবার গোটা রাজ্যে কুরবানির ঈদ উদযাপন করে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা। এদিন সকালে রাজ্যের বেশ কিছু মসজিদে নামাজ আদায় করা হয়। সব বয়সের মানুষেরা নামাজে অংশ নেয়। অনুরূপভাবে রাজধানী গেদুমিয়া মসজিদে নামাজ আদায় করেন ইসলাম ধর্মাবলম্বীরা। সকাল আটটায় শুরু হয় ঈদের নামাজের পর্ব। এদিন ঈদের নামাজ পড়ান মৌলানা আব্দুল রহমান। আবাল বৃদ্ধ সকল অংশের ইসলাম ধর্মাবলম্বীরা এদিনের ঈদের নামাজে অংশগ্রহণ করেন। ঈদের নামাজ আদায়ের পর মৌলানা আব্দুল রহমান এক সাক্ষাৎকারে জানান, কুরবানির ঈদ মানে ত্যাগের উৎসব। এই ত্যাগের উৎসবে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান তিনি।
বিশ্বের মুসলমানদের জন্য প্রত্যেক বছর ঈদুল আজহার দিনে এই কুরবানি প্রথাকে চালু রেখেছেন। তো আসলে মূলত আজকের এই কুরবানির দিনে বা ঈদের দিনে এটা একটা ত্যাগের উৎসব। এই উৎসবের দিনে মূলত ইমানওয়ালা মুসলমানরা নিজের প্রিয় বস্তু অর্থাৎ কোনো একটা পশুকে আল্লাহর রাস্তায় কুরবানি করে নিজের মনের ভিতরে যত খারাপ কার্যকলাপের, আনসোশাল কার্যকলাপের মন মানসিকতা আছে, এগুলাকে স্যাক্রিফাইস করার, উৎসর্গ করার, কুরবানি করাই হলো মূলত উদ্দেশ্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.